এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে শুধু আমি এই প্রশ্নটাই করব, মোথাবাড়ির যে ভিডিওটা দেখা যাচ্ছে, যে ভিডিওতে হিন্দুদের বাড়ি ভাঙচুর হয়েছে, হিন্দুদের দেবতা নিয়ে অশ্লীল কথা বলা হয়েছে, রামচন্দ্রকে কোথায় ঢুকিয়ে দেবে জয় শ্রীরামকে সেটা বলা হয়েছে। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সিম্পল প্রশ্ন করতে চাই, যাদের এই ভিডিওতে দেখা যাচ্ছে তারা কোন রাজনৈতিক দলের? আমি তো শুনেছি তিনি যাদের দেখা যাচ্ছে তাদের মধ্যে থেকে একজন নাকি সেখানকার বিধায়ক সাবিনা ইয়াসমিনের আত্মীয় হন। তার মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল টিএমসি, তারাই দাঙ্গা বাঁধাচ্ছে বিভিন্ন জায়গায় মুসলিমদেরকে উস্কানি দিয়ে, মুসলিমদেরকে উস্কানি দিয়ে তারা এই কাজ করাচ্ছে। এবং আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায় কতখানি হিন্দু কতখানি মুসলিম, আমরা পুরোটাই জানি। মমতা বন্দ্যোপাধ্যায় ধান্দাবাজ, ধান্দা ছাড়া উনি কিছু বোঝেন না। যে ধর্মের তোষণ করে, যে ধর্মের লোকের পদলেহন করে ওনার ভোট বাড়বে সেটাই তিনি করেন। মুসলিমরা যেহেতু পোলারাইজেশন বেশি হয়, মুসলিমদের তোষণ করেন। যেদিন হিন্দুরা 100% পোলারাইজেশন হবে, দেখবেন এই মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদেরকে ছেড়ে এসে হিন্দুদের পদলেহন করবেন। হিন্দুদেরকে বুঝতে হবে যে তাদের দাম বাড়ানোর জন্য কি করা উচিত। দেখুন, অক্সফোর্ডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাননি, প্রথম কথা। অক্সফোর্ডের কোনো একটি কলেজ, তার নাম হচ্ছে কেলগ কলেজ, সেই কলেজে গেছেন। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে তাকে কোথাও কোনো ডিপার্টমেন্টের বক্তব্য রাখতেও ডাকেনি এখনো পর্যন্ত। ডাকতে পারে ভবিষ্যতে, তখন উনি যাবেন, কোনো অসুবিধা নেই। দ্বিতীয় বিষয় হচ্ছে, ওখানে সাধারণ মানুষ প্রশ্ন করেছে, যে প্রশ্নটা সাধারণ মানুষের মনে বাংলায় ঘুরছে তারা করেছে। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে গিয়ে বাংলার মান সম্মান ডুবিয়ে এসেছে। দেখুন, কোন কোন রাজনৈতিক দল ছড়াচ্ছে সেটা বাংলার মানুষ জানে। মোথাবাড়িতে যারা আক্রমণ করেছিল তারা কোন রাজনৈতিক দলকে ভোট দেয়, বেলডাঙ্গাতে যারা আক্রমণ করেছিল তারা কোন রাজনৈতিক দলকে ভোট দেয়, যারা গত কয়েকদিন আগে মোথাবাড়ির সাথে সাথে নওদাতে আক্রমণ করেছিল, হিন্দুদের দোকানপাট বাজার পুড়িয়েছিল, তারা কোন রাজনৈতিক দলকে ভোট দেয়? মমতা বন্দ্যোপাধ্যায় ভালো জানেন তো, আমরা জানি তো, এবং বাংলার মানুষও জানে কারা। মমতা বন্দ্যোপাধ্যায় এদের তোষণ করে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানে হিন্দুরা একত্রিত হবে না। এবং আমি ওনার দলের সেই নেংটি ইঁদুর হিন্দুদেরকে প্রশ্ন করতে চাই যে তারা কি আদৌ হিন্দু নাকি মুসলিম তোষণ করতে করতে তারা অর্ধেক মুসলিমে পরিণত হয়েছে।